এক লাখ টাকার মধ্যে discount Samsung S twenty four Ultra. Note thirteen Xiaomi সবচাইতে জাতীয় phone, motorola র জাতীয় phone হচ্ছে ভাই এস ফিফটি ফিউশন, মানে মুড়ির মতো সেল হয়, মুড়ি যেমন বেচি এই phone ওই রকম বেচি ভাই।
জাতীয় phone, হট কেক। হ্যাঁ হ্যাঁ কালার বিশ হাজার টাকা বাজেট যাদের, তাদের জন্য এটা ভালো হতে পারে।
হুম তাদের জন্য এটা একটা বেস্ট ডিভাইস। motorola এখন বর্তমানে বলা যায় যে আগুন ডিভাইস, মানে এই বাজেটের মধ্যে যে কি কনফিগারেশন দিছে ভাই, মানে না দেখলে বোঝার মতো না আসলে। বারো হাজার আটশো টাকার একটা ফোনে পাঁচ ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ninety hertz refresh rate and এটা স্ন্যাপড্রাগন চিপসেট ভাই, আর কি লাগে।
ছয় হাজার এমএইচ,
আইকিউ জেড নাইন টার্বো ভাই, টার্বো টার্বো করে কাস্টমার মাথা নষ্ট করে দিছে। তো আমাদের কাছে অবশ্যই একটা ভালো প্রাইসে পাবেন, একদম ফুললি অথেন্টিক, ওয়াটারপ্রুফ সহ, লাগলে পানিতে চুবিয়ে নিতে পারবেন।
ভালো প্রাইস দিবেন তো?
টুয়েলভ প্রো আমাদের কাছে রয়েছে, ওয়ান Twenty eight, দুশো ছাপ্পান্ন, সেভেন প্রো রয়েছে, এটা আমাদের কাছে পাবেন অনলি ফিফটিন প্রো যারা নিতে চান ওয়ান টোয়েন্টি এইট জিবি, সেটা আমাদের কাছে আপনারা পাবেন অনলি।
Twelve pro. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা মূলত ইউজড এবং ব্র্যান্ড নিউ ডিভাইস নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি Tech & Gear শপে চলে আসতে পারেন। আর এই শপের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটির Basement টু, শপ নাম্বার হচ্ছে বাইশ। আর এই শপে আসলে কিন্তু আপনারা শাহরিয়ার ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো অনেক দিন পর আসলে চলে আসলাম নতুন অনেকগুলো ডিভাইস নিয়ে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমাদের কাছে ইউজ থেকে শুরু করে ব্র্যান্ড নিউ সকল ধরনের স্মার্টফোন, আপনারা যারা Xiaomi যে বিভিন্ন phone খুঁজছিলেন, Oppo, Vivo, এছাড়াও motorola কিন্তু বর্তমানে এখন হট কালেকশন motorola, এমনকি ওয়ান প্লাসের কিন্তু official device and iPhone, Samsung সকল ধরনের ডিভাইস কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হট কালেকশন। হ্যাঁ
অ্যান্ড প্রতিটা phone কিন্তু hundred percent original and authentic. So
Shahriar ভাই, যেহেতু বহুদিন পর ভিডিও করতেছি আপনার, আজকের প্রাইসটা কেমন থাকবে?
জি আচ্ছা, আজকের জন্য আসলে যারা এই চ্যানেল দেখে আসবে, আসিফ ব্লগসের যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য আজকে ধামাকা প্রাইস থাকবে। প্রতিটা ফোনে ইনশাল্লাহ মার্কেটে সবচাইতে লোয়েস্ট প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সো পুরো ভিডিওটা দেখতে হবে প্রতিটা প্রাইসের জন্য ইনশাল্লাহ।
শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখবো ভাইয়া?
আচ্ছা, আমরা মোটামুটি প্রাইমারি সিরিজ থেকে যাই। বর্তমানে আমাদের কিন্তু পোকোর লো বাজেটের থেকে যাই।
লো বাজেটের। হ্যাঁ,
পোকোর কিন্তু দুইটা মডেল রয়েছে আমাদের কাছে, পোকোর সি সিক্সটি ওয়ান আমাদের কাছে আছে আর সি সিক্সটি ফাইভ।
সি সিক্সটি ওয়ান,
তো সি সিক্সটি ওয়ান যারা নিতে চান তারা কিন্তু চার জিবি চৌষট্টি জিবি র্যাম এক্সটেন্ড করা যায়, পাঁচ হাজার এমএইচ এর বিগ ব্যাটারি।
হুম হুম
সো এই ফোনটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র দশ হাজার তিনশো টাকায়, দশ হাজার তিনশো টাকা অনলি।
দশ হাজার তিনশো টাকায়।
এরপরে কিন্তু পোকোর আরেকটা phone রয়েছে, এটা কিন্তু আঠেরো ওয়াটের fast charger and MediaTek G eighty five প্রসেসরের অ্যান্ড পাঁচ হাজার এমএইচের এই ব্যাটারি।
আচ্ছা,
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার চারশো টাকা আমাদের কাছে আমরা
যাদের বাজেট তেরো হাজার টাকার নিচে, মানে দুইটা ডিভাইস কিন্তু ভালো হতে পারে এই বাজেটের ভিতরে।
নিচে। হ্যাঁ, এই বাজেটের মধ্যে আপনারা দেখতে পারেন। তো আসিফ ভাই, আমাদের কাছে কিন্তু যে কোনো ধরনের অফিসিয়াল ডিভাইসও কিন্তু পেয়ে যাচ্ছেন হিউজ ডিসকাউন্টে। যেমন রেডমি এ থ্রি, এটা কিন্তু দুটো কালার রয়েছে অ্যান্ড এটা চার চৌষট্টি ছয় একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট রয়েছে।
দুইটা ভেরিয়েন্ট।
তো এটা চার জিবি চৌষট্টি জিবি, যেটা অফিসিয়াল প্রাইস এগারো হাজার টাকা, আমাদের কাছে আসলে মাত্র দশ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন।
ওয়াও,
চার জিবি দশ হাজার পাঁচশো টাকায় Redmi A three official device, হ্যাঁ, অ্যান্ড এছাড়াও এটা ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, সেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
দশ হাজার পাঁচশো টাকা। design সুন্দর করছে কিন্তু।
এটা তেরো হাজার টাকা অফিসিয়াল প্রাইস, মাত্র বারো হাজার চারশো টাকায় আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা, এই বাজেটের ভিতরেও অনেক সুন্দর একটা ডিজাইন,
আর অনেক সুন্দর একটা ডিজাইন অ্যান্ড প্রতিটা ফোনের সাথে আকর্ষণীয় গিফট অফার তো আমাদের রয়েছে। তো এরপরে আমাদের কিন্তু রেডমি সিরিজের আরও কিছু phone রয়েছে, যেমন রেডমি থার্টিন।
রেডমি থার্টিন।
রেডমি থার্টিনটা কিন্তু মার্কেটে একদম নতুন আসছে অ্যান্ড এই ফোনটা নাইনটি হার্জ রিফ্রেশ রেট সহ অসাধারণ কিছু ফিচার নিয়ে এই ফোনটা আমাদের কাছে আছে। অ্যান্ড এটা কালারগুলো দেখেন, এটার মধ্যে কিন্তু চারটা কালার হয় আমাদের কাছে, সবগুলা কালার অ্যাভেলেবেল রয়েছে।
ওয়াও, দেখতেও তো সুন্দর ভাই।
তো যারা শোরুম থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু অফিসিয়াল প্রাইস হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার আর আট জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা। বাট আপনারা অবশ্যই ভিডিও দেখছেন, আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট তো অবশ্যই রয়েছে।
আচ্ছা,
যারা ছয় জিবি একশো আঠাশ জিবি নেবেন তারা কিন্তু অলমোস্ট নয়শো টাকা ডিসকাউন্টে, মানে মাত্র সতেরো হাজার একশো টাকা আপনারা পারচেস করতে পারবেন রেডমি থার্টিন। অ্যান্ড যারা আট জিবি একশো আঠাশ জিবি নিতে চান সেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্টে, এক হাজার টাকা ডিসকাউন্টে অফিসিয়াল ডিভাইস।
এক হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আর এইটা হচ্ছে অফিসিয়াল ডিভাইস, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এবং কি six point seven nine inch display, তেত্রিশশো ওয়াটের চার্জার,
জি, ফাস্ট চার্জিং। আমাদের কাছে কিন্তু রেডমি থার্টিন সিও আপনারা পেয়ে যাবেন।
থার্টিন সি।
রেডমি থার্টিন সি এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় একশো আঠাশ, চার একশো আঠাশ সবগুলো ভ্যারিয়েন্টে রয়েছে। যেটা চার জিবি একশো আঠাশ জিবি সেটা অফিসিয়াল প্রাইস হচ্ছে চোদ্দো হাজার ছয়শো টাকা ডিসকাউন্টে তেরো হাজার চারশো টাকা পেয়ে যাবেন চার একশো আঠাশ, চোদ্দো হাজার চারশো টাকা আপনারা পেয়ে যাবেন ছয় একশো আঠাশ। আর আট দুশো ছাপ্পান্ন যেটা সেটা অফিসিয়াল প্রাইস সতেরো হাজার টাকা, মাত্র ষোলো হাজার দুইশো টাকা দিলে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন G B Redmi thirteen C, thirteen C তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল।
হুম হুম thirteen C. আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল এটা।
তো বর্তমানে হট কেক মডেলটাও দেখা যায় রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভ
ওয়াও, মানে অনেক সুন্দর একটা ডিভাইস এবং কি প্রসেসরও মোটামুটি ভালো।
ভালো, প্রসেসরটা যথেষ্ট ভালো, জি এইটটি এইট প্রসেসর, পাঁচ হাজার এমএএইচ এর battery and fifty megapixel back camera.
সবচাইতে বড় কথা কি, মানে ডিজাইনটা সুন্দর ভাই।
ডিজাইনটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এই ফোনটার ডিজাইনটা অনেক সুন্দর। এই ফোনটার সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মার্কেটে বিভিন্ন ধরনের প্রাইস পাবেন, বাট বর্তমানে আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
ছয় জিবি একশো আঠাশ, তেরো হাজার পাঁচশো। হ্যাঁ, আশা করি ভালো প্রাইস।
অবশ্যই ভাই, মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস। এরপরও ভাই যদি কোনো ধরনের কোনো রিকোয়ারমেন্ট থাকে, কিন্তু আমাদের প্রতিটা ফোনেরই কিন্তু প্রাইস আপ ডাউন করে, তো অবশ্যই আসার আগে আমাদের স্ক্রিনে দেওয়া যে হটলাইন নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা কল করবেন। কল দিলে আপনারা আপডেট প্রাইস, আপডেট নিউজ সব কিছু জানতে পারবেন। কী কী কালার অ্যাভেলেবেল হয়েছে অবশ্যই আমাদের নাম্বারে কল করতে হবে আপনাদের জানতে হলে।
আচ্ছা, তারপর আছে
তো এরপরে আমাদের কাছে রয়েছে বর্তমানে রেডমি নোট থার্টিন, শাওমির সবচাইতে জাতীয় phone বলা যায় নোট থার্টিন।
নোট থার্টিন। হ্যাঁ, জাতীয় phone.
এটারও কিন্তু সবগুলো কালার আমাদের কাছে মোটামুটি রয়েছে, ব্ল্যাক কালার, গ্রিন কালার। এটা অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটাই আমাদের কাছে পাবেন। তো যেটা অফিসিয়াল নিতে যাচ্ছেন, অফিসিয়াল কিন্তু ছাব্বিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আমাদের কাছে পারচেস করলে তেরোশো টাকা ডিসকাউন্টে মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আট দুইশো ছাপ্পান্ন অফিসিয়াল থেকে তেরোশো টাকা ডিসকাউন্টে।
হ্যাঁ, অফিসিয়াল ফোনে তেরোশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
আর এটার যেটা ছয় জিবি একশো আট জিবি সেটা তো আজকে ধামাকা প্রাইস থাকবে বারোশো টাকা ডিসকাউন্টে, মাত্র একুশ হাজার আটশো টাকা আপনার নোট থার্টিন পেয়ে যাচ্ছেন, ছয় একশো আঠাশ অফিসিয়াল ভার্সন, একুশ হাজার আটশো।
একুশ হাজার আটশো। হ্যাঁ, আর আট দুইশো ছাপ্পান্ন ভাইয়া
এর ওইটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো। আর যারা আনঅফিসিয়াল নিয়ে যাচ্ছেন, মানে লোয়েস্ট প্রাইসে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেডমি থার্টিন, তাদের জন্য রয়েছে আজকের ধামাকা প্রাইস মাত্র একুশ হাজার তিনশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেডমি নোট থার্টিন, একুশ হাজার তিনশো টাকা only নোট থার্টিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সবগুলা কালার ভ্যারিয়েন্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
চব্বিশ হাজার, একুশ হাজার তিনশো Redmi Note thirteen আট দুইশো ছাপ্পান্ন। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কমেন্টস করে জানাবেন আসলে শাহরিয়ার ভাই ফার্স্ট ভিডিও উপলক্ষে কেমন প্রাইস দিচ্ছে, ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো।
অবশ্যই অবশ্যই ভাইয়া। এরপর আমাদের এখানে কিন্তু রয়েছে Redmi Note thirteen five G Indian variant.
Indian variant, হ্যাঁ
হ্যাঁ, এই ফোনটাও অনেক চাহিদা রয়েছে। এই ফোনটা আমাদের কাছে আপনারা যারা ফাইভ জি নিতে চান তাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। তো এইটা যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি, সেইটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অনলি একুশ হাজার আটশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ G B Redmi Note thirteen five G. যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে যাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার আটশো টাকায়, চব্বিশ হাজার আটশো টাকায় Redmi Note thirteen five G.
চব্বিশ হাজার আটশো। আচ্ছা,
তো এরপরে আমাদের কিন্তু রেডমি নোট থার্টিন প্রো সিরিজটা রয়েছে, এটা ফোর জি ফাইভ জি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা Redmi Note thirteen Pro four G নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকায়, উনত্রিশ হাজার তিনশো।
উনত্রিশ হাজার তিনশো।
এছাড়াও যারা ফাইভ জি নিতে যাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন মাত্র চৌত্রিশ হাজার টাকা।
এটা গ্লোবাল ভেরিয়েন্ট ভাইয়া?
এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এছাড়াও এটা ইন্ডিয়ান গ্লোবালও হয়, চাইনিজটাও হয়, যে চাইনিজটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র থার্টি ওয়ান থাউজেন্ডে।
হ্যাঁ হ্যাঁ
আর এছাড়াও এটা ইন্ডিয়ান গ্লোবালটা হয়, যেটা আপনার এটার থেকে এক হাজার টাকার মতো, তেত্রিশ হাজার টাকার মতো পড়বে।
আচ্ছা, তেত্রিশ হাজার।
এরপরে নোট থার্টিন প্রো প্লাস রয়েছে আমাদের কাছে। নোট থার্টিন প্রো প্লাস আপনারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম
আর নোট থার্টিন প্রো প্লাসের যেটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আচ্ছা,
এছাড়াও এটা বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই আসার আগে কল দিয়ে আসবেন, আমরা ইনশাল্লাহ বেস্ট প্রাইস আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখন চলে আসবো বর্তমানের হট সিরিজ motorola ভাই।
জি, motorola এখন বর্তমানে বলা যায় যে আগুন ডিভাইস, মানে এই বাজেটের মধ্যে যে কি কনফিগারেশন দিছে ভাই, মানে না দেখলে বোঝার মতো না আসলে।
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড জি টোয়েন্টি ফোরের প্রোডাক্টের প্রাইস তো পাওয়াই যায় না, মানে কি বলবো।
পাওয়াই যায় না নাকি?
তো তারপর আমাদের কাছে যারা জি টোয়েন্টি ফোর পাওয়ার নিতে চান সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র তেরো হাজার সাতশো টাকা আপনারা নিতে পারবেন জি টোয়েন্টি ফোর পাওয়ার, তেরো হাজার সাতশো।
তেরো হাজার সাতশো। হ্যাঁ,
এরপর আমাদের কাছে রয়েছে G thirty four, and G thirty ফোরটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সতেরো হাজার দুইশো টাকায়, সতেরো হাজার দুইশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি জি থার্টি ফোর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
G thirty four সতেরো হাজার দুইশো। আচ্ছা, আর ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটার একটা ভ্যারিয়েন্টই আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
এছাড়াও সবগুলো ভ্যারিয়েন্ট অবশ্যই পাবেন, অবশ্যই কল দিয়ে আসতে হবে, তাহলে আপনার আপডেট প্রাইস সম্বন্ধে জানতে পারবেন।
হুম হুম তারপর আছে Motorola G sixty four.
তারপরে G sixty four, G sixty four আমাদের কাছে আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটার প্রাইসটা পড়তেছে মাত্র উনিশ হাজার নয়শো টাকা আমাদের কাছে পাবেন, অনলি উনিশ হাজার নয়শো টাকায় জি সিক্সটি ফোর আমাদের কাছে পাবেন।
উনিশ হাজার নয়শো টাকা। তার মানে বিশ হাজার টাকা বাজেট যাদের, তাদের জন্য এটা ভালো হতে পারে।
হুম, তাদের জন্য এটা একটা বেস্ট ডিভাইস ডিভাইস হ্যাঁ ভাইয়া, এটা আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
অ্যান্ড এই ফোনটাতে কিন্তু ছয় হাজার এমএইচ এর battery, thirty watt fast charging, এছাড়াও অসাধারণ অনেক ফিচার এই ফোনটা আপনি পেয়ে যাবেন। অ্যান্ড সবচাইতে বড় কথা, এই বাজেটের মধ্যে কিন্তু ওআইএস মানে ইমেজ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন বিশ হাজার টাকার রেঞ্জের একটা ফোনে।
বিশ হাজার বাজেটের
সো বুঝতেই পারছেন এই ফোনে। আর বর্তমানের motorola র জাতীয় phone হচ্ছে ভাই এজ ফিফটি ফিউশন, মানে মুড়ির মতো সেল হয়, মুড়ি যেমন বেচি এই phone ওই রকম বেচি ভাই।
হট কেক। হ্যাঁ হ্যাঁ, কালার আছে তো? হ্যাঁ,
কালার সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা মার্শম্যালো ব্লু, ফরেস্ট ব্লু, এছাড়াও এটার যেটা হট পিঙ্ক, সবগুলো কালার আমাদের কাছে পাবেন। অনলি ভাই বত্রিশ হাজার টাকা রাখবো, আট দুইশো ছাপ্পান্ন অনলি বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এছাড়াও কালার ওয়াইজ একটু দাম কম বেশি হয়, এটার যেটা মার্শম্যালো বা ফরেস্ট ব্লু, এটা প্রাইসটা একটু আপ ডাউন করে।
হুম, আর প্রত্যেকটা ফোনই কিন্তু motorola র সিল প্যাক থাকবে। হ্যাঁ,
একদম সিল প্যাক জেনুইন ডিভাইস আমাদের কাছ থেকে পাবেন, একদম অথেন্টিক সিল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
আচ্ছা
আর এতটুকু শিওর বলতে চাই যে আমাদের প্রতিটা device hundred percent original and authentic. যদি কেউ কপি, ক্লোন, রিপাবলিশ প্রমাণ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু দুইশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টি, ফোনও আপনার জন্য ফ্রি। তো এরপরে
ভাই, আর একটা phone আছে Motorola Edge fifty pro,
হ্যাঁ S fifty pro, S fifty pro আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, যেটা আট দুইশো ছাপ্পান্ন মাত্র তেতাল্লিশ হাজার টাকার মতো পড়বে।
তেতাল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
আসলে একটা ভিডিওতে সবগুলো মডেল দেখানো সম্ভব না বা প্রাইসও সম্ভব না। আপনার যদি স্পেসিফিক কোনো মডেল থেকে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ বেস্ট প্রোডাক্ট আপনাকে বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো।
ওকে,
তো এরপরে আমরা কিছু স্যামসাংয়ের ডিভাইসে চলে যাই। স্যামসাংয়ের কিন্তু আমাদের দেখছেন হিউজ কালেকশন রয়েছে, মানে স্যামসাং যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বলা যায় যে আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে আমাদের থেকে স্যামসাংয়ের যে কোনো ডিভাইস নিতে পারবেন।
স্যামসাং, হ্যাঁ, বহুত কালেকশন।
তো এম চোদ্দো দিয়ে আমি শুরু করি। স্যামসাংয়ের বর্তমানে যারা দাদা নানা চাচা বা যারা একটু বাজেট রেঞ্জের মধ্যে ইউজ করতে যাচ্ছেন তারা কিন্তু এম ফোরটিনটা একদম লোয়েস্ট প্রাইসে স্যামসাংয়ের পারচেস করতে পারবেন। এটার অফিসিয়াল প্রাইস তো সতেরো আঠারো না বিশ যেন, বাট আমাদের কাছ থেকে পারচেস করলে যদি ভিডিও দেখে আসেন অনলি বারো হাজার আটশো, বারো হাজার আটশো টাকায় মার্কেটের সবচাইতে লোয়েস্ট প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার আটশো টাকা,
অ্যান্ড এই ফোনটার ভাই কনফিগারেশন শুনলে আপনি অবাক হয়ে যাবেন, বারো হাজার আটশো টাকার একটা ফোনে পাঁচ ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ninety hertz refresh rate, and এটা স্ন্যাপড্রাগন চিপসেট।
ছয় হাজার mAh,
ভাই আর কি লাগে একটা ফোনে, স্ন্যাপড্রাগন ছয়শো আশি চিপসেট, অনলি বারো হাজার আটশো টাকায়
স্ন্যাপড্রাগনের প্রসেসর। ওয়াও, তার মানে হচ্ছে মুরব্বীদের জন্য এক কথায় বেস্ট ডিভাইস হতে পারে।
বেস্ট ডিভাইস। মানে বাজেট রেঞ্জের মধ্যে এটার অল্টারনেটিভ আর কিছু নাই আসলে এই বাজেটের মধ্যে।
আচ্ছা, ওকে,
তারপরে আমরা এফ চোদ্দো, এফ ফোরটিনের এই মডেলটায় চলে যাই।
ফোরটিন
এই ফোনটাও কিন্তু অসাধারণ কিছু ফিচার আছে, ছয় হাজার mAh battery, six G B RAM, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল এইচডি প্লাসের ডিসপ্লে। এই ফোনটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
পনেরো হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা চলে যাচ্ছি স্যামসাংয়ের আরেকটা জনপ্রিয় কালেকশন এফ থার্টি ফোরে।
এফ থার্টি ফোর
অ্যান্ড এই ফোনটার configuration super AMOLED display, and এছাড়াও এটা কিন্তু ওএস রয়েছে, ছয় হাজার এমএএইচ ব্যাটারি। এই ফোনটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন অনলি উনিশ হাজার নয়শো টাকায়, উনিশ হাজার নয়শো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
উনিশ হাজার নয়শো টাকা। এইটাও বিশ বাজেটের নিচের phone.
হ্যাঁ, আর এছাড়াও এফ থার্টি যারা এম থার্টি ফোর নিতে চান সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেটা প্রাইসও বিশ হাজার টাকার মতো পড়বে।
অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, super AMOLED তাও আবার।
Super AMOLED display, super AMOLED display.
Wow,
তারপর স্যামসাংয়ের আরও কিছু সিরিজ রয়েছে, যেমন এ ফিফটিনটা রয়েছে, এ পনেরো ফোর জি ফাইভ জি দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে।
এ পনেরো, হ্যাঁ, বর্তমানে ভালো চলতেছে এই ডিভাইসটা।
সবচেয়ে ভালো চলছে এ পনেরো চার জিবি একশো আঠাশ জিবি অনলি ভাই জাস্ট যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য সতেরো হাজার চারশো, সতেরো হাজার চারশো টাকা এ পনেরো চার একশো আঠাশ।
সতেরো হাজার চারশো।
অবশ্যই মেনশন করতে হবে Asif Vlogs চ্যানেল, নাইলে কিন্তু এই প্রাইসে পাবেন।
আচ্ছা, আর ফাইভ জিটা কত ভাইয়া?
আচ্ছা, এটার এটার আরেকটা ভার্সন আছে কিন্তু এটা ছয় একশো আঠাইশ।
হ্যাঁ হ্যাঁ
এটার ছয় একশো আঠাইশ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নয়শো টাকায়।
উনিশ হাজার নয়শো,
এছাড়াও এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আট দুশো ছাপ্পান্ন, যেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার চারশো টাকায়, বাইশ হাজার চারশো টাকা।
বাইশ হাজার চারশো,
এরপরে ফাইভ জি ভ্যারিয়েন্ট রয়েছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার চারশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি।
তেইশ হাজার চারশো টাকা। আচ্ছা, তো অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আসলে বর্তমানে এই দুই হাজার চব্বিশ সালে এসে স্যামসাং এর সবচাইতে সেল বেশি আইফোনের চাইতেও।
স্যামসাং, হ্যাঁ বর্তমানে স্যামসাং অনেক সেল হয়েছে। তো এ থার্টি ফোর একটা মডেল, এই ফোনটার আসলে প্রাইসটা অনেক বেশি।
হ্যাঁ,
এই ফোনটা কাস্টমার বলতে পারে ভাই এটা প্রাইস এত বেশি কেন, এটা চাহিদা এত বেশি কিন্তু প্রোডাক্ট নাই।
প্রোডাক্ট নাই। হ্যাঁ,
যদিও এটার প্রাইসটা রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ। হ্যাঁ,
হ্যাঁ, এছাড়াও এটা আট দুইশো ছাপ্পান্ন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা আপনারা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়। এছাড়া এ ফিফটি ফোর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, যেটা প্রাইসটা পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
কালারগুলো আছে সবগুলা।
এটা সবগুলো কালার আপাতত অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে পাবেন।
ওকে,
তো স্যামসাংয়ের A thirty five, A fifty five দুটোই আমাদের কাছে হবে। তো যারা Latest version স্যামসাংয়ের এ থার্টি ফাইভ যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি।
এটা হচ্ছে latest version. হুম হুম
এছাড়াও আট দুশো ছাপ্পান্নটাও অলমোস্ট থার্টি ফাইভ থাউজেন্ড আমাদের পাবেন।
থার্টি ফাইভ,
এরপরে যারা এ ফিফটি ফাইভ নিতে যাচ্ছেন, এ ফিফটি ফাইভের যেটা আট জিবি একশো আঠাশ জিবি, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার তিনশো টাকা অনলি, আটত্রিশ হাজার তিনশো টাকায় ভাই।
আটত্রিশ হাজার তিনশো।
আর এছাড়াও এটা যেটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন ছিচল্লিশ হাজার তিনশো টাকায়, forty six thousand five three hundred.
হ্যাঁ, ছেচল্লিশ হাজার তিনশো
তো অনেকেই থ্রি আলট্রা খুঁজতেছিলেন যে ভাই এখন তো ফোর আলট্রার যুগ, থ্রি আলট্রা কই পাবো? থ্রি আলট্রা পাবেন টেক অ্যান্ড গিয়ারে। তো এস টোয়েন্টি থ্রি আলট্রা যেটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B dual SIM inactive variant, এটা আমাদের কাছে পেয়ে যাবেন only ninety four thousand, ninety four thousand বারো দুইশো ছাপ্পান্ন জিবি নাইনটি ফোর থাউজেন্ড আমাদের কাছে পাবেন।
ninety four, বারো দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, তারপর আছে S twenty.
আর S four ultra, তো এস টোয়েন্টি ফোর আলট্রা আমাদের আজকে একটা অফার প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এস টোয়েন্টি ফোর আলট্রা যারা নিতে চান বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার অফিসিয়াল প্রাইস তো জানেনই দুই লাখ, কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র এক লাখ নয় হাজার পাঁচশো টাকা, এক লাখ নয় হাজার পাঁচশো, যান আরও পাঁচশো ডিসকাউন্ট, অনলি এক লাখ নয় হাজার,
এক লাখ নয় হাজার পাঁচশো, তার মানে হচ্ছে এক লাখ টাকার মতো ডিসকাউন্ট।
এক অলমোস্ট বলা যায় এক লাখ টাকার মধ্যে discount Samsung S twenty four ultra.
না না, আর নব্বই হাজার। ভাই বলেন তো, এস টোয়েন্টি থ্রি আলট্রার ক্যামেরা ভালো নাকি ফোর আলট্রার ক্যামেরা ভালো?
বর্তমানে সবচাইতে লেটেস্ট মডেল যেটা এস টোয়েন্টি ফোর আলট্রা ক্যামেরার অপটিমাইজেশনটা ওভারঅল সবচাইতে বেটার,
আমার কাছে এস টোয়েন্টি থ্রি আলট্রার ক্যামেরার কালার কম্বিনেশন ভালো লাগে।
কারণ আর থ্রি আলট্রাটা কিন্তু কার্ভ ডিসপ্লেও ছিল, বর্তমানে কিন্তু কার্ভ ডিসপ্লে রিমুভ করে জাস্ট প্লেন একটা ডিসপ্লে তোর S twenty four ultra provide করতেছে,
হ্যাঁ, এই কারণে হয়তো থ্রি আলট্রার একটু কালার রেজুলেশন ভালো করছে।
রেজুলেশন বেটার মনে হয়।
ওকে, তারপর
তো এরপর আমাদের কাছে কিন্তু আইকিউ সিরিজের phone রয়েছে। তো আইকিউর হট কালেকশন নিয়ে বলবো, আইকিউ জেড নাইন টার্বো, ভাই টার্বো টার্বো করে কাস্টমার মাথা নষ্ট করে দিছে।
এটাও তো আর একটা হট কালেকশন বর্তমান।
তো আমাদের কাছে অবশ্যই একটা ভালো প্রাইসে পাবেন।
ভালো প্রাইস দিবেন তো?
তো iQOO Z nine turbo and iQOO Z nine, iQOO Z nine রয়েছে আমাদের কাছে, জেড সেভেন রয়েছে, আইকিউ সিরিজের সবগুলো মডেলই আমাদের কাছে কম বেশি অ্যাভেলেবেল পাবেন।
তো আইকিউ জেড নাইন যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়, অনলি উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকা।
এছাড়া আট একশো আঠাশ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। আমাদের কাছে কালারগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, কালারগুলো আছে তো? হ্যাঁ, তারপর
তো আমাদের কাছে আইকিউ জেড নাইন টার্বো রয়েছে, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার চারশো টাকায়, চল্লিশ হাজার চারশো টাকায় জেড নাইন টার্বো gaming device.
চল্লিশ হাজার চারশো। এটা তো gaming device মূলত।
এছাড়াও আইকিউ নিও নাইন রয়েছে আমাদের কাছে, যেটা প্রাইসটা পড়ছে মাত্র ফর্টি ফোর থাউজেন্ডে। এছাড়াও আইকিউর যতগুলো মডেল আছে, রানিং, লেটেস্ট সবগুলো মডেলই কম বেশি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। অবশ্যই আসার আগে কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের কল দিলে আমাদের পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। তারপর ওয়ান প্লাসের কয়েকটা ডিভাইস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ওয়ান প্লাসের এখানে কয়েকটা ডিভাইস আছে। অ্যান্ড সবচাইতে বড় ব্যাপার, অনেকে ওয়ান প্লাস নিয়ে কনফিউজ হবে ওয়ান প্লাসে গ্রিন লাইন করবে কিনা কিংবা ওয়ান প্লাসে গ্রিন লাইন কোনো প্রবলেম হবে কিনা। ওয়ান প্লাসে গ্রিন লাইনের জন্য লাইফ টাইম কোম্পানি এখন ওয়ারেন্টি দিচ্ছে। আর ওয়ান প্লাসে এই প্রতিটা ডিভাইসে কিন্তু অফিসিয়াল, অ্যান্ড অফিসিয়াল এই ডিভাইসেও কিন্তু আজকে আপনাদের জন্য একটা হিউজ ডিসকাউন্ট থাকবে। তো ওয়ান প্লাসে যারা নিতে যাচ্ছেন, ওয়ান প্লাসের এই যে আমাদের কাছে Nord C three, Nord N three, N thirty, one প্লাসের এই মডেলটা হচ্ছে one plus Nord N thirty S E five G.
not C N thirty
এই ফোনটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন চার জিবি একশো আঠাশ জিবি। অ্যান্ড এই ফোনটাতে কিন্তু অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি থাকবে। We and এই ফোনটাতে কিন্তু আপনার ডিসপ্লেতে গ্রিন লাইন হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা কিছুই নাই। তো এই ফোনটা অফিসিয়াল প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, বাট আপনারা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন সাতশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার তিনশো টাকা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ওয়ান প্লাস নর্ডের এন থার্টি এসই পনেরো হাজার তিনশো।
পনেরো হাজার তিনশো টাকা। হ্যাঁ,
এরপরে রয়েছে ওয়ান প্লাস নর্ডের Nord C three C four lite. এই ফোনটা আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়ালি অ্যাভেলেবেল রয়েছে, যেটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা, বাট আমাদের কাছ থেকে আপনারা পারচেস করলে অনলি ছাব্বিশ হাজার তিনশো টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, অনলি ছাব্বিশ হাজার তিনশো টাকা অফিসিয়াল নর্ডের ডিভাইস।
C four lite five G ছাব্বিশ হাজার তিনশো। হ্যাঁ, ওকে,
তো এরপরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন ইউজড কিছু ডিভাইসের কালেকশন। ও আমি পিক্সেলের একটু প্রাইসগুলো বলে নেই। আমাদের কাছে কিন্তু পিক্সেলের সকল ধরনের প্রাইস প্রোডাক্ট আপনারা পাবেন। তো পিক্সেলের যারা সেভেন নিতে যাচ্ছেন, brand new device, Pixel সেভেনের সবগুলো মডেল আমাদের রয়েছে।
Pixel seven
তো এটা আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন।
বিয়াল্লিশ হাজার পাঁচশো,
এরপরে আমাদের এখানে রয়েছে Pixel seven pro brand new, Pixel seven চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, এইটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বাউন্ন হাজার পাঁচশো টাকায়, বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভ্যারিয়েন্ট ইনঅ্যাক্টিভ, একদম সিল প্রোডাক্ট পাবেন, brand new device আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে পেয়ে যাবেন।
বর্তমানে চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, বাউন্ন হাজার পাঁচশো। এটা তো brand new device প্রাইস বললেন। হ্যাঁ, ওকে, ইউজটা কিন্তু আছে। হ্যাঁ,
তারপরে ইউজড আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন। এরপরে পিক্সেল এইট রয়েছে, যেটা আপনার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একষট্টি হাজার টাকায়।
একশো।
এরপরে পিক্সেল এইট প্রো রয়েছে, যেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র সেভেন্টি সিক্স থাউজেন্ড।
ওকে,
তো এরপরে আমাদের কাছে ইউজড ডিভাইসগুলো রয়েছে পিক্সেলের, যেমন six pro, seven pro, seven, এগুলো ইউজড আমাদের কাছে হিউজ কালেকশন আছে। স্যামসাংয়ের অনেকগুলো কালেকশন আছে। আইফোনে কিন্তু thirteen, thirteen pro max, twelve pro, twelve pro max, eleven, Eleven pro max, eleven pro, eight plus সবগুলো কিন্তু বক্স সহ, উইদাউট বক্স সকল ধরনের ডিভাইস আপনার রয়েছে। আমাদের ইউজড কিন্তু প্রতিটা ডিভাইস একদম অথেন্টিক আপনারা পাবেন। তো এই যে থার্টিন প্রো ম্যাক্সের যদি আমি বলি, এটার প্রাইস, এটা হচ্ছে কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফুললি অথেন্টিক, ওয়াটারপ্রুফ সহ, লাগলে পানিতে চুবিয়ে নিতে পারবেন।
নাইনটি টু ব্যাটারি, হ্যাঁ,
হ্যাঁ, ninety two battery health. And এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি কিন্তু এইটটি টু থাউজেন্ডে, only eighty two thousand আমাদের কাছে টু ফিফটি সিক্স জিবি পেয়ে যাবেন, দুইশো ছাপ্পান্ন GB.
Eighty two, নাইনটি টু, দুইশো ছাপ্পান্ন G B variant,
এরকমই আসলে ইউজ আমাদের অনেকগুলো কালেকশন রয়েছে। তো একটা ভিডিওতে আসলে সবগুলো প্রাইস তো বলা সম্ভব না। তারপরে আমি আপনাদের যদি কিছু ধারণা দিই, যেমন টুয়েলভ প্রো ম্যাক্স আপনার দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন সিক্সটি নাইন থাউজেন্ডে।
ninety one, sixty nine,
তা এগুলো কিন্তু বক্স সহ, উইদাউট বক্স আমাদের কাছে আরও পাঁচ থেকে সাত হাজার টাকা কমে পাবেন। এগুলো বক্স সহ ডিভাইস, এগুলোর প্রাইস আপনার পড়বে, যেমন টুয়েলভ প্রো আমাদের কাছে রয়েছে one twenty eight, দুশো ছাপ্পান্ন, এগুলো পঞ্চান্ন থেকে ষাট রেঞ্জের মধ্যে আপনারা পাবেন।
twelve pro, হ্যাঁ হ্যাঁ
ইলেভেন রয়েছে, ইলেভেন আপনার উইদাউট বক্স, উইথ বক্স, এটা উইথ বক্স, এটা পেয়ে যাবেন থার্টি সেভেন, এটা একদম অথেন্টিক।
thirty seven,
আর যদি উইদাউট বক্স নেন বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ এরকম রেঞ্জে রয়েছে। তো আমাদের কাছে সবগুলা কালেকশনই রয়েছে, সবগুলোই দেখতে পাবেন।
okay,
যেমন ইলেভেন প্রো ম্যাক্স রয়েছে, এগুলো পঞ্চাশ রেঞ্জে পেয়ে যাবেন।
eleven pro max,
ইলেভেন প্রো রয়েছে, এগুলো ফর্টি রেঞ্জে পাবেন। তো এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন। যেমন সেভেনের যদি আমি ইউজডের একটু ধারণা দিই, যেমন seven, হ্যাঁ সেভেন আপনারা আমাদের কাছ থেকে পাবেন অনলি তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায় অনলি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, look like brand new, মানে লুকিং লাইক ব্র্যান্ড নিউ।
Pixel seven তেত্রিশ হাজার টাকায় pixel seven, হ্যাঁ
আমাদের কাছে কিন্তু সিক্স প্রো রয়েছে, six pro আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অনলি থার্টি থ্রি থাউজেন্ডে দিয়ে দিব, তেত্রিশ হাজার টাকায়।
Pixel six pro তেত্রিশ হাজার টাকা।
আর এরপরে আমাদের এখানে যেমন সেভেন প্রো রয়েছে, এটা আমাদের কাছে পাবেন অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় সেভেন প্রো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো পিক্সেল সেভেন প্রো।
তবে জি বারো দুইশো ছাপ্পান্ন, এটাও আমাদের একদম ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন only fifty nine thousand, বারো দুইশো ছাপ্পান্ন ফিফটি নাইন থাউজেন্ডে পাবেন।
ভাই এস টোয়েন্টি টু আলট্রা দেখতে পাচ্ছি বারো দুইশো ছাপ্পান্ন, fifty nine, হ্যাঁ উনষাট হাজার টাকা।
এরপরে সিক্স যেমন রয়েছে আমাদের কাছে চব্বিশ হাজার পাঁচশো টাকা আপনারা পাবেন পিক্সেল সিক্স। তো এরকমই আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্টের কালেকশন থাকে। অবশ্যই আপনারা আমাদের শপটা ভিজিট করবেন, আমাদের শপ ভিজিট করলে ভালো একটা প্রাইস পেয়ে যাবেন।
এটার প্রাইস বলেন নাই।
তো অনরের একটা phone, আসলে অনরের অনেকগুলো ডিভাইসই রয়েছে অফিসিয়াল আনঅফিসিয়াল, বর্তমান জাতীয় phone বলা যায় এক্স নাইন বি যেটা, এটা আমাদের কাছে এখন বর্তমানে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার চারশো টাকায়, বারো দুইশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার চারশো টাকা।
বর্তমানের জাতীয় phone বত্রিশ হাজার চারশো।
এছাড়াও অনরের কিন্তু অফিসিয়াল ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অফিসিয়াল সকল ডিভাইস আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অপ্পোর phone রয়েছে, ভিভোর phone রয়েছে। এগুলো শোরুমের যে প্রাইস আছে সেই প্রাইস থেকে মিনিমাম থ্রি থেকে সেভেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, থ্রি সাত পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, সাথে গিফট প্রোডাক্টও রয়েছে।
সাত পার্সেন্ট ডিসকাউন্ট অফিসিয়াল phone এ।
অ্যান্ড এগুলো হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট, সারা বাংলাদেশে যে কোনো অপ্পোর প্রোডাক্ট কিনলে অপ্পোর কাস্টমার কেয়ার, ভিভো কিনলে ভিভোর কাস্টমার কেয়ার থেকে কিন্তু এক বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
তো শাহরিয়ার ভাই, যদি কেউ আপনাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করে টেক অ্যান্ড গিয়ার থেকে, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের দিবেন?
জি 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 আমাদের যে কোনো প্রোডাক্টে আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোতে টেন ডেজের রিপ্লেসমেন্ট রয়েছে।
লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এছাড়া কপি, ক্লোন, রিফার্বিশ প্রমাণ করতে পারলে কিন্তু দুইশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টি রয়েছে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
আচ্ছা, ঢাকার বাইরে আপনারা যারা ঘরে বসে প্রোডাক্ট নিতে চান, আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনারা কিন্তু ঘরে বসে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন।
আচ্ছা, যদি কেউ হাতের পুরাতন phone দিয়ে এক্সচেঞ্জ করে এস টোয়েন্টি থ্রি আলট্রা বা ফোর আলট্রা নিতে যায় বা আইফোনের ডিভাইস নিতে চায়, তাহলে কিভাবে নিতে পারবে?
জি, আমাদের কাছে হ্যাঁ আমাদের কাছে কিন্তু যে কোনো phone আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। যে কোনো phone এক্সচেঞ্জ করে আপনি নতুন phone নিতে পারবেন। সেক্ষেত্রে পুরাতন ফোনের একটা প্রাইস ধরে দেন আপনি কিন্তু নতুন phone নিতে পারবেন।
আচ্ছা,
তো মোটামুটি আমরা এখন আইফোনের প্রাইসে যাব। তো আইফোনের ব্র্যান্ড নিউ কিন্তু fifteen pro max, fifteen pro আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অ্যাকচুয়ালি আইফোনের যে প্রাইসগুলো থাকে এগুলো কিন্তু প্রচুর আপ ডাউন করে। তো অবশ্যই আজকের যে প্রাইসটা দিব এটা আজকের জন্য বেস্ট প্রাইস। আপনারা যখন আসবেন তখন ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের জন্য আরও কমে দেওয়ার জন্য। তো ফিফটিন প্রো যারা নিতে যাচ্ছেন টু ফিফটি সিক্স জিবি বা ওয়ান টোয়েন্টি এইট জিবি, আমি স্টার্ট করি। ফিফটিন প্রো যারা নিতে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি এইট জিবি, সেটা আমাদের কাছে আপনারা পাবেন অনলি এক লাখ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকায়। যারা টু ফিফটি সিক্স জিবি নিতে যাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাবেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এরপরে ফিফটিন প্রো ম্যাক্স রয়েছে আমাদের কাছে, এটা দুইশো ছাপ্পান্ন জিবি, আজকের প্রাইস হচ্ছে এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও পাঁচশো বারো জিবি রয়েছে, যেটা প্রাইস রয়েছে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর
এগুলো সবগুলো কিন্তু সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, মানে একটা ফিজিক্যাল সিম একটা ই সিম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রোডাক্টগুলোতে কিন্তু এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে অ্যান্ড ফ্রি এটা কিন্তু টেক এন্ড গিয়ার আমরা ক্লেম করে দিব।
ওয়ারেন্টি সহকারে। আচ্ছা,
এছাড়াও যারা ইউএসএ ভ্যারিয়েন্ট নিতে চান এগুলো কিন্তু প্রতিটা ডিভাইসে দশ হাজার করে কম। লাইক ফিফটিন প্রো পেয়ে যাবেন এক লাখ পনেরো হাজার টাকায়, একশো আঠাশ G B U S variant only SIM, দুইশো ছাপ্পান্ন জিবি এক লাখ পঁচিশ হাজার টাকায়, ফিফটিন প্রো ম্যাক্স এক লাখ সাঁত্রিশ পঁয়ত্রিশ, কালার ওয়াইজ একটু কম বেশি আছে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আইফোন ফিফটিন যারা নিতে যাচ্ছেন ফিফটিন আমাদের কাছে পাবেন Singapore variant ninety five thousand, U S variant পেয়ে যাবেন এইটটি সেভেন থাউজেন্ডে। ফিফটিন প্লাস রয়েছে, ইউএস ভ্যারিয়েন্ট আমাদের কাছে পাবেন এক লাখ টাকায়। আর যদি যারা ফিজিক্যাল সিম নিতে চান তারা কিন্তু পেয়ে যাবেন এক লাখ আট হাজার পাঁচশো টাকায়। তো মোটামুটি আইফোনেরও সকল সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই আসার আগে আমাদের কল দিবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাবেন। আর আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে, মার্কেটে আসলে basement two shop number বাইশ, Bashundhara City Shopping Complex, Tech and Gear, এই শপটা একবার হলে ভিজিট করবেন। আপনার মার্কেটে যেই প্রাইসই পান না কেন ইনশাল্লাহ সবচাইতে লোয়েস্ট প্রাইসে আমি ইনশাল্লাহ আপনাদেরকে প্রোডাক্ট প্রোভাইড করার চেষ্টা করবো।
তো বন্ধুরা, আপনারা যারা ইউজডের পাশাপাশি ব্র্যান্ড নিউ ডিভাইসগুলো নিতে চান, সরাসরি টেক অ্যান্ড গিয়ার শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে বসুন্ধরা সিটির Basement টু, Shop নাম্বার হচ্ছে বাইশ।
জি
এই শপে আসলে শাহরিয়ার ভাই এবং কি ইউজ ব্র্যান্ড নিউ দুই ডিভাইসই পেয়ে যাবেন।
জি।
তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।